তবে অনেকে বলছেন টেট পরীক্ষা নিয়ে, তো আমরা বলছি যে টেট নির্বাচন ফলাফল ঘোষণার পর কিন্তু খুব শীঘ্রই কিন্তু টেটের নোটিফিকেশন জারি হতে পারে এবং এক্সামিনেশনের জন্য খুব বেশি সময় কিন্তু হাতে থাকবে না, 2 থেকে 2.5 মাস সময় থাকতে পারে। এই ধরনের কিন্তু একটা বক্তব্য বা একটা আমরা সোর্স মারফত কিন্তু এই বক্তব্যগুলি পাচ্ছি। তবে এটা নিশ্চিত, এটা কিন্তু এখন আমরা বলতে পারছি না, যেহেতু দপ্তরের তরফ থেকে আমরা কিন্তু একদম টু the point কিছু কিন্তু পাচ্ছি না। পেলে অবশ্যই আমরা জানাবো। তবে আমাদের যেটা আগে থেকে ধারণা সেটা কিন্তু নির্বাচনের পরবর্তীতে পরীক্ষার জন্য আবার আপনাদেরকে পরীক্ষা বসতে হবে, প্রস্তুতি নিতে হবে, একটা নোটিফিকেশন বের হতে পারে, একটা সম্ভাবনা কিন্তু।